ভাবুন তো, কিভাবে একটি ওষুধ দোকানে পৌঁছায়? ল্যাবে ফর্মুলা তৈরি হলো, ফ্যাক্টরিতে উৎপাদন হলো, পরীক্ষার পর প্যাকিং হলো, আর ডিস্ট্রিবিউটর থেকে স্টোরে পৌঁছে গেল। কিন্তু যদি পথে কেউ মেয়াদ উত্তীর্ণের তারিখ বদলে দেয় অথবা নকল ওষুধ ঢুকিয়ে দেয়, তাহলে বিশ্বাস করবেন কিভাবে? এই কাজটাই করে ব্লকচেইন। প্রতিটি ধাপের ডিজিটাল প্রমাণ, কোথায় তৈরি হলো, কার হাতে গেল, সব ট্র্যাক হয়। এবং এই ডেটা মুছে ফেলা যায় না, বদলানোও যায় না। ফলাফল? ডাক্তার পায় বিশ্বাস, গ্রাহক পায় নিরাপত্তা, কোম্পানি পায় স্বচ্ছতা। আর এই ব্লকচেইনের শক্তিকেই বাস্তব সমাধানের রূপ দিচ্ছে Bitcoin Spectraa. ব্লকচেইনের মাধ্যমে বিশ্বাস, স্বচ্ছতা আর প্রযুক্তির নিখুঁত মেলবন্ধন। Bitcoin Spectraa, বাস্তব উপযোগিতা, বাস্তব প্রভাব।